হ্যালো বন্ধুরা, এখন আমি ডিম রান্না করব। তো চলো আমার পুরো ভিডিওটি দেখতে থাকো আমি কীভাবে রান্না করি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, এখন গরম হয়ে যাচ্ছে, তারপর ডিমগুলো ছাড়বো। আমি এখন ডিম দিয়ে দিয়েছি কড়াইয়ে, এখন ভাজবো ডিমগুলোকে। কড়াইয়ে এখন আমি ডিম দিয়ে দিচ্ছি, এখন ভাজবো ডিমগুলোকে। তো চলো ডিমগুলো ভাজতে থাকো। দেখো ডিমগুলো লাল লাল হয়ে গেলে তারপর আমি নামিয়ে নেব। আর এই সবথেকে বড় জিনিস আমাদের এটা বাড়ির ডিম, বাড়ির মুরগি। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন নামায় নেব। এখন আমি পেঁয়াজ, লঙ্কা, রসুন কড়াইয়ের মধ্যে দিব। বাবা গো, একটু লাল লাল হয়ে গেলে তারপর আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে দিয়েছি, এখন এটাকে সুন্দর করে ভাজবো। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার একটু লঙ্কারগুলো দিয়ে দিচ্ছি যাতে সুন্দর কালার হয়। এখন আমি একটু কষাবো সুন্দর করে। দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে, কত সুন্দর কালার চলে এসেছে। এখন আমি জল দিয়ে দিব, কষা কষা বানাবো আর কি, ঝোল ঝোল করবো না। মা বললো কষা কষা বানাতে। দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে। এখন এখানে গরম মশলা দিয়ে দিব একটু। আমি আঁচটা অনেক কমিয়ে যাচ্ছি। ডিমগুলো এখন দিয়ে দিয়ে নামিয়ে নেব। আউ, আমার না রান্না করতে খুব ভয় লাগে। ঠিক আছে বন্ধুরা, বাই বাই, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।